ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা? ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা? যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? ওই আমাদের গড়া এই বাংলা।
এর আগে কর্মসূচি থাকলেও চপার বিভ্রাটে Bankura আসা থমকে গিয়েছিল মহাগুরুর। বুধবার খারাপ আবহাওয়া এবং চপার বিভ্রাটের জোড়া ফলায় বিষ্ণুপুরে উপস্থিত হতে পারেননি তিনি। তবে অবশেষে সব বাধা পেরিয়ে ওনার রামসাগরে পৌঁছান মহাগুরু mithun chakroborthy. এখানে বিষ্ণুপুর লোকসভার বিজেপি প্রার্থী সৌমিত্র খানের সমর্থনে নির্বাচনী সভা করেন তিনি। সভায় বক্তব্য রাখতে গিয়ে আগাগোড়া নাম না করে রাজ্যের শাসক দলকে আক্রমণ করার পাশাপাশি নিজের গলায় গান গেয়ে বাংলার এই কাঙাল দশার জন্য কার্যত দিদির সরকারের উপর দায় চাপান। এমনকি সিএএ ও 100 দিনের কাজে দুর্নীতির প্রসঙ্গ তুলে তৃণমূলের বিরুদ্ধে নাম না করে তোপ দাগেন তিনি। মহাগুরুর কটাক্ষ, এ রাজ্যে বিজেপির বিরোধী যে দল আছে তাদের মিথ্যে লগ্ন আর দুর্নীতি রাশিতে জন্ম।
কথা বলবো খুব ছোট করে। এই যে আমাদের অপোজিশনে যে পার্টি আছে না, আমি কোনো পার্টির নাম নিই না, আমি কোনো ক্যান্ডিডেটের নাম নিই না, আমি ব্যক্তি নিন্দা করতে রাজি নই। রাজনীতি করতে এসেছি, আমি রাজনীতি নয় মানুষ নীতি করি, মানুষের ভালো আমি সেই নীতি করি। তো এই যে পার্টিটা আছে, তার জন্মলগ্ন আর রাশি জানেন? জানেন না। এটা মিথ্যে লগ্ন আর দুর্নীতি রাশিতে এদের জন্ম। ওই পার্টির জন্ম হলো মিথ্যে লগ্ন আর দুর্নীতি রাশি। কেন? এই সকাল থেকে সন্ধে অব্দি এরা খালি মিথ্যে কথা বলে, সকাল থেকে সন্ধে খালি মিথ্যে কথা বলবে। কিরকম মিথ্যে কথা আগে চলছিল, এখন বন্ধ হয়েছে। এই এখানে যদি কোনো মুসলমান ভাই বোনরা আছে, ভাই সবাইকে সালাম আলাইকুম আর আদাব। এরা মিথ্যা সিএএ, আরে সিএ এলে পরে তোমাদের তাড়িয়ে দেবে, তোমরা খেতে পাবে না, এই পাবে না, তোমাদের মেরে ফেলবে, এইসব মিথ্যে ভয় দেখিয়ে এতদিন চলছিল। আমি সব জায়গায় বলতাম কি এটা মিথ্যে। সিএএ নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, নাগরিকত্ব দেওয়ার আইন হলো সিএএ। আর এই আইনটা শুধু মুসলমানদের ভাইদের জন্য নয়, এটা মুসলমান ভাইদের জন্য, আমার জন্য, তোমার জন্য, খ্রিস্টান ভাই বোনদের জন্য, শিখ ভাই বোনদের জন্য, সবার জন্য।
শুধু মুসলমান ভাইদের জন্য নয়, কার ক্ষমতা আছে দেখছি। যদি আপনার কাছে সত্যিকারের আধার কার্ড থাকে, সত্যি কেন বললাম, এরা পয়সা লাগিয়ে ভুয়ো আধার কার্ড তৈরি করেছে। এই ভুয়োটাকে আমাদের কাটতে হবে, তা নাহলে তোমার ঘরের খাবার চলে যাবে, ও খেয়ে চলে যাবে। ও কিচ্ছু দেয়নি ভারতবর্ষকে, ও কিন্তু নিয়ে চলে যাবে। কিন্তু সেই জন্য বলছি, যদি কারোর কাছে সত্যিকারের আধার কার্ড থাকে সে নিয়ে আসুক, তাকে যদি বের করে দেয়, এই মাঠ রইল, আপনারা রইলেন, থুতু ফেলবেন, আমি সেই থুতু চাটবো। এত বড় কথা বলে গেলাম, কারোর ক্ষমতা নেই। এখন তো সে খেলাও শেষ হয়ে গেছে, সে মিথ্যে কথা বলা। অলরেডি নাগরিকত্বের সার্টিফিকেট দেওয়া শুরু হয়ে গেছে, এখন আর সেটা চলবে না জানেন, এই জন্য এখন অন্য কথা বলছেন। দ্বিতীয় মিথ্যে কথা, কবে থেকে বলে যাচ্ছে 100 দিনের টাকা দিচ্ছে না, 100 দিনের টাকা দিচ্ছে না। 100 দিনের টাকা বিজেপি রেখে দেবার কে? বিজেপি কি ওই টাকার মালিক? ওই টাকাটা হলো আপনার আমার সবার ট্যাক্স পেয়ারের টাকা। কে নেবে? কে দেবে? কে কি করে বিজেপির ক্ষমতা থাকবে সেই পয়সাটা ধরে রাখার? এই পয়সাটা দেখভাল করার একজনই অধিকার রাখেন, সেটা হলো ক্যাগ, CAG, CAG. CAG নামে একটা সংস্থা আছে, তারা সমস্ত রাজ্য, ভারতবর্ষের সব রাজ্যের পয়সার হিসাব রাখে। তো পয়সার হিসাব করতে গিয়ে দেখলো যে সব রাজ্যের পয়সা ঠিক আছে, শুধু পশ্চিমবঙ্গের ঠিক নেই। তখন তারা লিখে দিল, যতদিন না ওরা পয়সার হিসেব দেবে এখান থেকে এক পয়সাও বার করবে না। সেখানে বিজেপি কোথায় এলো? বিজেপির ঘাড়ে চাপিয়ে দিচ্ছে যে বিজেপির জন্য হচ্ছে, বিজেপির জন্য হচ্ছে, বিজেপির জন্য হচ্ছে। আজকে যদি 100 দিনের কাজ আপনারা না পেয়ে থাকেন, তার জন্য একমাত্র দায়ী হলো এই শাসক দল আর তাদের উপরে যে বসে আছেন তিনি। আপনাদের জানা দরকার, এই টাকাটা 1 টাকা নয়, 1 লাখ টাকা নয়, 1 কোটি নয়, 10 কোটি নয়, 100 কোটি নয়, 1000 কোটি নয়, কত টাকা জানেন? 2,33,000 কোটি টাকার হিসেব নেই। 2,30,000 টাকার হিসেব এরা দেয়নি। এ টাকা গেল কোথায়? এই এত টাকা গেল কোথায়? হ্যাঁ, ওইখানেই গেছে, আমিও জানি, তুইও জানিস। তো কোথায় গেল? আর এদের থেকে আর হিসেব চেয়ে কি লাভ? আমাদের আদিবাসী ভাই বোনদের জন্য আমাদের প্রধানমন্ত্রীজি 12,500 টাকা দিয়েছেন বাথরুম করার জন্য, সেটা পর্যন্ত ছেড়ে দিয়েছে।
রামসাগরের সবাই মহাগুরুকে দেখতে ভিড় ছিল উপচে পড়া। সেই ৮০-র দশকের মিঠুন অনুরাগীরা নিজের গ্রামে মহাগুরুকে দেখার সুযোগ আর হাতছাড়া করতে ছাড়েননি। পাশাপাশি মহিলা থেকে উঠতি যুবক অর্থাৎ নতুন ভোটাররাও দলে দলে যোগদান করেন মহাগুরুর এই জনসভায়। রামসাগর থেকে অভিজিৎ ঘটকের প্রতিবেদন, Bankura 24x7।